নবশক্তি সংঘ সংলগ্ন এলাকায় বেপরোয়া গতিতে আসা এক গাড়ি ধাক্কায় গুরুতর জখম হয় দুইজন শিক্ষক ও পথ চলতি একটি সারমেয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষজনরা ছুটে আসে ঘটনাস্থলে। আহত দুজন শিক্ষককে পাঠানো হয় হাসপাতালে। এদিকে গাড়ির ধাক্কায় আহত গরুটির মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কিভাবে হয়েছে দুর্ঘটনা, স্যার?
অ্যাকচুয়ালি, স্কুল থেকে যখন আমরা ফিরছি, আমরা দুইজন, আমি স্কুটির মধ্যে ছিলাম। তো ওইখানে কতক্ষণ দাঁড়িয়েছি, একটা বাস যাচ্ছে, অনেকক্ষণ ওয়েট করলাম। তারপর ওইদিকে দেখি কোনো গাড়ি নেই। যখন টার্নিং কেটে আসছি, ওখান থেকে প্রচণ্ড গতিতে একটা ছোটো গাড়ি আসছে। ছোটো গাড়িটা এসেই প্রথমে গরুটাকে আঘাত করলো, গরুটা প্রায় মৃতপ্রায় অবস্থা। তারপর আমাদেরকে দুই তিনবার পেছন দিকে ধাক্কা দিয়েছে। আমাদের কপাল ভালো যে আমরা একটা নতুন প্রাণ পেলাম। আর যতটুকু খবর পেয়েছি, একটু আগে একজন অটো ড্রাইভারও বলেছিল, এটা আসার আগে মাতাবাড়িতে নাকি একটা অটোকে বাড়ি দিয়েছে, তারপরে গরুটাকে বাড়ি দিয়েছে, তারপর আমাদেরকে বাড়ি দিয়েছে।
আপনারা কজন আহত হয়েছে?
আমরা দুজন ছিলাম স্কুটির মধ্যে, দুজনই অল্প বিস্তর আমরা আহত হয়েছি।
দুজনেই শিক্ষক?
যাবো।
দুজনেই শিক্ষক আপনারা?
আমরা দুজনেই শিক্ষক। আমরা বলতে পারে এরকম একটা, মানে, কি যে বলছি আমি আসলে বুঝতে পারছি না কি যে বলবো, মানে, বিশাল একটা।